কাকদ্বীপ মহকুমা আদালতের অনির্দিষ্টকালের জন্য সমস্ত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত আইনজীবীদের। কারণ কিছুদিন আগে কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবীদের জন্য হাইকোর্টের নির্দেশে একটি কক্ষ ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল। হঠাৎ করেই সেই কক্ষের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এমনকি ওই বিল্ডিংয়ের তিনতলা ব্যবহার করতে না দেওয়ার অভিযোগ জজ সাহেবের বিরুদ্ধে। আর তার জন্য অনির্দিষ্টকালের জন্য কাকদ্বীপ মহকুমা আদালতে বার অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত, অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে কাকদ্বীপ আদালত। আগামীকাল থেকে কোনো আইনজীবী কাজ করবেন না, যতদিন না পর্যন্ত তাদের দাবি দাওয়া মানা হচ্ছে এবং পুনরায় সমস্ত কিছু ঠিকঠাক হচ্ছে, ততদিন পর্যন্ত সমস্ত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশনের।
আজকের সাধারণ সভায় আমরা মিলিত হয়েছিলাম অ্যাডভোকেটরা। কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় সর্বসম্মতভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যতদিন না আমাদের এই অ্যাডভোকেট সেরেস্তায় বিদ্যুৎ সংযোগটা দেওয়া হচ্ছে এবং যতদিন পর্যন্ত না আমাদেরকে আমাদের যে এই ফার্স্ট ফ্লোরের উপরে যে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে অ্যাডভোকেট সেরেস্তার জন্য যেটা অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি হলো বিল্ডিংটা, সেটাও আমাদের হ্যান্ডওভার দেওয়া হচ্ছে না এখনও পর্যন্ত। যতদিন না হ্যান্ডওভার দেওয়া হয় এবং এই আদালতের কাজকর্মে যে ব্যাঘাত ঘটানোর জন্য বিদ্যুৎ দপ্তর যেভাবে ষড়যন্ত্র করছে, তার প্রতিবাদে আমরা কমপ্লিট পেন ডাউন ঘোষণা করেছি যে আমরা এর সমাধান না হওয়া পর্যন্ত আমরা এজলাস বয়কট করলাম এবং পরবর্তীকালে যদি সমাধান হয়, যেদিন সমাধান হবে সেদিনকার আমরা কাজে যোগ দেব।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, deals in electronics and home appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.